নমস্কার বন্ধুরা, cyber cafe tutorial ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরেকটি নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আমরা অনেক সময় অনলাইনেতে নিজেরাই আমাদের নিজেদের আধার কার্ডের কিছু কাজ করে থাকি। যখন আমরা কাজ করি তখন আমাদেরকে পেমেন্ট করতে হয়। অনেক সময় সার্ভার ইস্যুর কারণে আমাদের এই কাজটি হয় না, ক্যান্সেল হয়ে যায় বা রিজেক্ট হয়ে যায়, কিন্তু আমরা এই ব্যালেন্সটা রিটার্ন আর পাই না। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই ক্যান্সেল হয়ে যাওয়া বা এরর হয়ে যাওয়া যে কাজটি আমরা কিভাবে ব্যালেন্স রিটার্ন পাবো, আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অল করে রাখবেন, যাতে সবার আগে নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপনার সামনে চলে আসে। আপনাদের পছন্দ মতো যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন এবং সেখানে গুগল পেজে সার্চ করবেন uidai.gov.in। আধারের এই অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। তারপর আপনাদের পছন্দ মতো যে কোনো ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করে দেবেন। আপনাদের ইংলিশ করে নেওয়াটা সবথেকে বেটার, কারণ ইংলিশেই পুরোপুরি কাজ করলে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু যারা হিন্দিভাষী আছেন তারা অবশ্যই আপনাদের পছন্দ মতো ভাষা সিলেকশান করে নেবেন। পরবর্তী পেজ ওপেন হলে উপর দিকে আপনারা কিছু ইনস্ট্রাকশান দেখতে পাবেন এবং ডান দিকে থাকা অ্যারো অপশানে ক্লিক করলে আপনারা মাই আধার সেকশানে চলে আসবেন। এই মাই আধার সেকশানের মধ্যে আসলে আপনারা আপনাদের নিজস্ব আধার কার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। এখানে থাকা যে লগ ইন অপশানটি রয়েছে, এই লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন। পরবর্তীতে আপনাদের সামনে আপনাদের আধার কার্ড অর্থাৎ আধার নাম্বার লেখার জন্য একটি অপশান চলে আসবে। এখানে এন্টার আধার নাম্বার এই অপশানে এসে আপনারা আপনাদের আধার নাম্বারটি বসিয়ে নেবেন। পরবর্তীতে নিচে থাকা এন্টার ক্যাপচার অপশানে এসে ডান দিকে থাকা ক্যাপচার কোডটি ক্যাপচার অপশানে বসিয়ে নেবেন। তারপর নিচে থাকা লগ ইন উইথ ওটিপি এই অপশানে ক্লিক করলে আপনার রেজিস্টার করা মোবাইল নাম্বারে একটি ওটিপি 6 সংখ্যা জেনারেট হবে। ওটিপিটি নিয়ে এন্টার ওটিপির ঘরে বসিয়ে দিয়ে নিচে থাকা লগ ইন অপশানে ক্লিক করলে আপনারা পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজটি ওপেন হলে আপনার নিজেরই আধার সেকশানটা ওপেন হয়ে যাবে। এখানে যে অপশানগুলো দেখাচ্ছে এগুলো সবই আপনার আধার কার্ডের জন্য।
আমি আজকে আপনাদেরকে ডকুমেন্টস আপডেটের মাধ্যমে দিয়ে অ্যাড্রেস আপডেট করব, সেটি আপনাদেরকে দেখাবো এবং সেটি এরর হয়ে গেলে কীভাবে ব্যালেন্স রিটার্ন পাওয়া যায় সেটি আপনাদেরকে দেখাবো। এখানে দুরকমভাবে আপনারা অ্যাড্রেস আপডেট করতে পারবেন। একটি হচ্ছে আপডেট আধার Online, দ্বিতীয়টি হচ্ছে head of the family HOF basic. আজকে আপনাদেরকে আমি HOF অর্থাৎ head of the family basic দিয়ে আপনাদেরকে দেখাবো। কিছু ইনস্ট্রাকশন আসার পরে নিচে থাকা নেক্সট অপশানে ক্লিক করবেন। পরবর্তীতে আপনাদের কারেন্ট অ্যাড্রেস শো হবে। তারপর details of HOF require of for update যে অপশানটি রয়েছে, এখানে এসে এন্টার আধার এই অপশানে এসে আপনাদের যে HOF অথবা পরিবারের যে প্রধান হেড অফ the family তার আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। নিচের ঘরে এসে তার রেজিস্টার করা মোবাইলের লাস্ট চারটে সংখ্যা এখানে দেখা যাবে, এটা আপনারা মিলিয়ে নেবেন। তারপর select HOF relation with applicant, যে ব্যক্তির আধার কার্ডে কাজ করছেন তার সঙ্গে তার head of the family HOF এর সম্পর্কটা কী সেটি ওখানে সিলেক্ট করে দেবেন। তারপর নিচে থাকা ডকুমেন্টসে এসে ডকুমেন্টস ঘরটি আপনারা সিলেকশন করে দেবেন। তারপর view details and upload documents এই অপশানে এসে আপনারা আপনাদের ডকুমেন্টসটি আপলোড করে দিয়ে নিচে থাকা নেক্সট অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজে আপনাদের পেমেন্ট মোডের অপশান দেবে। চেক বক্সটাকে ক্লিক করে নিচে থাকা রুপিয়ে এবং UPI যে অপশানটি রয়েছে ইউপে, দুটোর মধ্যে যেটি আপনার প্রযোজ্য হবে সেটিকে সিলেক্ট করে নিচে থাকা মেক পেমেন্ট অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন। পরবর্তী স্টেপ এলে আপনাদের নিচে শো অল এক অপশান চলে আসবে। এই শো অলের মধ্যে এসে আপনারা UPI ID দিয়ে অর্থাৎ UPI এর নাম্বার দিয়ে, এছাড়াও স্ক্যান ওয়ালেট যেটা আপনার জন্য প্রযোজ্য হবে আপনি সেইভাবে করে নেবেন। আমি এখানে UPI এর মাধ্যমে স্ক্যান অপশানটা সিলেক্ট করে নিয়েছি এবং মোবাইলে থাকা Google Pay, PhonePe, Amazon Pay, Paytm যেটি আপনার কাছে থাকবে তার QR দিয়ে স্ক্যানারটাকে স্ক্যান করে নিয়ে আপনারা পেমেন্টটা করিয়ে নেবেন। পরবর্তীতে পেমেন্টটা কমপ্লিট হয়ে গেলে আপনার কাছে সাকসেসফুলের একটা পপ আপ শো করবে যে পেমেন্টটি আপনার সাকসেসফুল হয়ে গেল। এখানে আপনাদের কিছুক্ষণ টাইমিংয়ের অপশান দেবে এবং উপরে থাকা রেড পপ আপ শো করবে। এখানে আপনারা দেখবেন আপনাদের ব্যাংক থেকে পয়সাটা কেটে নেওয়া হবে, কিন্তু এখানে আপনাদের পপ আপটা শো করবে। ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরটা সাকসেসফুল দেখালেও নিচে থাকা ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এই অপশানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড হচ্ছে না, ওটা অফ হোয়াইট হয়ে রয়েছে। আপনারা সেকেন্ড টাইম আবার পেমেন্ট করার চেষ্টা করবেন, কিন্তু বারবার একই অপশান শো হবে। এই অবস্থাতেই আপনার মোবাইলে অর্থাৎ আপনার অ্যাকাউন্ট থেকে পয়সাটা কেটে নেওয়া হবে। এই পয়সাটা কিন্তু আপনারা রিটার্ন পাবেন না। এবার কীভাবে এই পয়সা রিটার্ন পাবে সেটাই আপনাদেরকে দেখাবো। পেজটাকে রিলোড করে আপনার হোম অপশানে চলে আসবেন এবং পুরো নিচের দিকে এলে আপনার রিকোয়েস্টের একটি অপশান পাবেন। এই রিকোয়েস্টের মধ্যে আপনারা দেখতে পাবেন আপনারা যে কাজটি করলেন সেই service name, SRN number, current date, status, এগুলো সবই এখানে দেখতে পাবেন। তারপর ডান দিকে থাকা ডিলিটের যে অপশানটি রয়েছে, ডিলিট বক্সটা, এই ডিলিট বক্সের উপর আপনারা প্রেস করবেন, তাহলে আপনার সামনে একটা পপ আপ শো করবে। পপআপটি হচ্ছে are you sure to delete your update request. নিচে থাকা ওকে অপশানে ক্লিক করলে আপনাদের উপরে দেখাবে রিকোয়েস্ট ক্যান্সেলিং সাকসেসফুল। 2-3 ঘন্টার মধ্যে আপনারা দেখতে পাবেন যে আপনাদের এই ব্যালেন্সটা আপনাদের অ্যাকাউন্টে চলে এসেছে। তারপর পুনরায় আপনারা আবার একই রকমভাবে এসে অ্যাপ্লিকেশানটি আবার সাকসেসফুলভাবে সাবমিট করে দেবেন এবং ব্যালেন্সটি ডিডাক্ট করে দেবেন। যদি আপনাদের ব্যালেন্সটি ডিডাক্ট হয়ে যায় তাহলে ভাববেন আপনাদের ব্যালেন্সটি সাকসেসফুলভাবে সাবমিট হয়েছে এবং আপনাদের কাছে অ্যাকনোলেজমেন্ট স্লিপের নাম্বার চলে আসবে। তো বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। আর প্রতিনিয়ত Online রিলেটেড নিত্য নতুন কাজ দেখার জন্য Cyber Cafe Tutorials ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।